গোলাপবাগ গোপীবাগ গরুর হাট, গোপীবাগ গরুর হাট,
এই সেরা বাচ্চা।
বিশাল সাইজের ভাই, কঠিন, পুরা কঠিন, পুরা কঠিন কাটিং দিয়েছে তো।
হ্যাঁ, এটাই কইতাছে ডিসকাউন্ট
হ্যাঁ, পুরা কঠিন কাটিং দিছে ভাই, একদম কড়া,
কঠিন লোক একজন, ওনার তো মেটে ওটা।
আলাদা আলাদা ভাবে হাট।
বড় বড় সাইজের।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই ঈদে কোরবানির পশু ক্রয় করতে আসুন কমলাপুর গোলাপবাগ ঐতিহ্যবাহী গরু ছাগলের বিরাট হাটে।
এটা ছয় ছয় লাখ দাম চাইতেছে, ওটা পাঁচ
দূর দূরান্ত হতে আগত পাইকারদের নিরাপত্তা সহ থাকা ও খাবারের সুব্যবস্থা।
দাম দাম চাইতেছে ছয় লাখ, পাঁচ লাখ, সব পাঁচ লাখ, ছয় লাখ, চার লাখ টাকা। এই যে গরু ছুটে গেছে, এই যে গরু ছুটে গেছে, সুন্দর গরু ছুটে গেছে, পাগলা গরু, পাগলা পাগলা, এই পাগলা গরু ছুটে গেছে। সব ছোট ছোট সাইজের গরু এগুলা, সব মাঝারি সাইজ, ছোট সাইজের গরু, সুন্দর সুন্দর গরু এগুলা গোপীবাগের হাটে।
সাইড করা বান দিতেছে পাগলা গরু। কাকা কোন জায়গার গরু এটা?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। কবে আইছেন?
কালকে আইসি।
কালকা। কয়টা আনছেন?
আনছি তো মেলাই আনছি, মানে আনছি হলো আপনার আঠারোটা।
বেচা বিক্রি হইছে?
জি না, এখন হয় নাই।
এখন হয় নাই? ইনশাল্লাহ তাহলে কালকে তো মনে শুরু হইব।
জি, কালকে বিক্রি হয়।
কয় দাঁতের এটা?
এটা আপনার চার দাঁত।
চার দাঁত। কেমন দাম চাও কেমন?
এটা আপনার দাম থাকবে দুইশো।
দুইশো। বেচার সময় তো একটু কেন কম বেশি আছে।
জি, একটু কম বেশি আছে।
আর এটা এটা কেমন দাম চাও দি? হ্যাঁ,
দাম আপনার একশো আশি।
একশো আশি। কয় দাঁত? দুই দাঁত।
জি, এটা দুইটা।
এটা
এটা আপনার দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
জি,
ওইটা
এটা আপনার আড়াই লাখ টাকা।
আড়াই লাখ। সাদাটা
আটাটা আপনার এক লাখ নব্বই।
এক লাখ নব্বই।
জি,
এক লাখ নব্বই দাম চাওয়া। লালটা দুই লাখ ষাট।
আর এটা আপনার দুই লাখ ষাট।
যাক, বেচা বিক্রির সময় একটু কম আছে।
জি, একটু কম আছে আছে একটু সময়।
যাক ঠিক আছে। সব পাগলা গরু, সব স্কুলের পোলা পাইন সব আইসা পড়ছে গরু দেখতে, সব গরু লাভার। কেমন গরুর দাম চাই দেখি একটু। একটু ভালো ভালো গরু আছে, সুন্দর সুন্দর গরু আছে এখানে। কাকা আসসালামু আলাইকুম। কয়টা গরু আনছেন? কয়টা গরু আনছেন?
পনেরোটা।
পনেরোটা। কবে আইছেন?
সকালে।
সকালে। বেচা কিনা তো হয় নাই এখনো।
না না, আজকে কোনো ইয়াই নাই। দাম করছে মেলা কম কয় আজকে।
কেমন এটি দাম কইছে?
দাম তো করছেই।
আচ্ছা, এটি কেমন দাম চাই এটি?
দাম তো যাচ্ছে একশো সত্তর।
একশো সত্তর। ছোট গলা, ছোট সাইজ।
ওইখানে
হ্যাঁ,
ওইখানে একশো বিশ তিরিশ কে দাম চাচ্ছে।
একশো বিশ তিরিশ একই তো, উনিশ বিশ আর কি।
না তাই হয়, এটা এটা এক হয়।
না না, এটা তো বড়, এটা এটা একটু কাছাকাছি, এটি ওটি ছোট বেশি।
না, ওইটা মেলা বড়, ওজন বেশি হবে।
আর এই যে এটি
এটা ওজন মেলা বড়।
এটি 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 কেমন দাম চাও?
এইটা চাওয়া দু দুশো চাওয়া।
দুইশো চাওয়া। দেখ বেচা কেনা মনে হয় কালকে শুরু হইব, এখন তো ওরকম কাস্টমার নাই।
কালকে দুপুর পর থেকে দু একটা করে হবে।
দুই একটা শুরু হইব, হ্যাঁ
আর পরের দিন শনিবার থেকে মনে করেন দশটার থেকে শুরু হবে।
একবারে শুরু হয়ে যাবে।
দশটা শুরু হবে, ভোর রাত পর্যন্ত চলবে। ও তো আমরা তো বুঝতেছি।
ভাই আসসালামু আলাইকুম। কবে আইছেন?
কালকে আসছে।
সবাই কালকে দিয়ে আইছে। কয়টা আনছেন?
ছাব্বিশটা।
ছাব্বিশটা। বেচা কেনা হইছে? এখন হয় নাই, কালকে শুক্রবারের থেকে শুরু হইব।
এখানে কালকে হবে।
এইটা কেমন দাম চান এই যে সাদাটা?
এটার দাম চা আপনার একশো ষাট, একশো ষাট, একশো ষাট।
হ্যাঁ, একশো একশো ষাট। কয় দাঁতের?
চার দাঁত।
চার দাঁত। আর একটু ছোট গলা
ছোট করলে আপনার
গরু কোরবানি দিবেন।
এক লাখ পঁয়ত্রিশ। সাদাটা
টাকা একশো তিরিশ।
একশো তিরিশ।
আমাদের বাড়ির পাশে
সমস্যা নেই, কম দামি চাইতেছো, বেচা কিনা হয়ে যাবে ইনশাল্লাহ।
গরু ছাগলের হাট,
ঠিক আছে।
অনেকটি গরু নেস।
হ্যাঁ, মোটামুটি
ঐতিহ্যবাহী গরু ছাগলের বিরাট হাটে।
ছোট ছোট গরু বেশি উঠছে এই হাটে, একটু বড় সড় একটু আছে এটা
বিসমিল্লাহির রহমানির রহিম।
আছে। কাকা আসসালামু আলাইকুম, কয়টা আনছেন?
কমলাপুর ঢাকার ঐতিহ্যবাহী সর্ববৃহৎ গরু ছাগলের পশুর হাট।
দুইটা? ছোট ছোট দুইটা আনছেন। কবে আইছেন? আজকে আইছেন? ও, এই দুইটা লই আইছেন?
স্থান কমলাপুর, মুগদা, গোলাপবাগ, ধলপুর সিটি পল্লী মাঠের আশেপাশের এলাকায় গরু ছাগলের বিরাট হাট।
দুইটা লই আইছেন? আরো লোক আছে। ও, কেমন দাম চান?
এই হাটে রয়েছে সর্বাধিক নিরাপত্তা, সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
জোড়া? জোড়া তিন লাখ। দুই দাঁত কইরা? দুই দাঁত।
এছাড়া
জোড়া তিন লাখ দাম চাওয়া,
অত্যাধুনিক মেশিন।
দূর দূরান্ত হতে আগত পাইকারদের নিরাপত্তা সহ থাকা ও খাবারের সুব্যবস্থা।
দেড় লাখ করে দাম চায়।
এই হাটে আরো আছে নিরাপত্তার কাজে নিয়োজিত এক ঝাঁক স্পট ও তরুণ।
মাঝারি সাইজের গিট টাইপের
কমলাপুর গোলাপবাগ হাটে সম্মানিত ইজারাদার যানজট ঢাকা মহানগরীতে
দুই লাখ ষাট হাজার দাম চাইতেছে।
আইডিয়া কেমন হইতে পারে?
সৎসৎ
পাঁচেরটা দুই লাখ চল্লিশ।
মনোমুগ্ধকর পরিবেশে গরু ছাগল কেনার নির্ভরযোগ্য হাট মানে কমলাপুর
না মানে মাংস কেমন হতে পারে? মাংস কেমন হতে পারে?
অনেক দাম চায়।
গরু ছাগলের বিরাট হাট।
মুগদা, গোলাপবাগ ও ধলপুর সিটিতে চলে আসুন।
যে ভাইরা কি কত করে চায়।
ইজারাদার প্রতিষ্ঠান তাজ পাওয়ার টেকনোলজি,
ভাই আসসালামু আলাইকুম, কবে আইছেন?
আজকে
পরিচালনা পূর্বের হাট কমিটি
এই আরে সবাই আজকে আইছে? ও
আমরা আজকে আইছি কালকে
Mobile zero one seven one six
ও আচ্ছা, কয়টা আনছেন?
এগারো।
one eight one zero three zero one six double
এগারোটা। এগুলো আপনার না? কেমন দাম চান কেমন এগুলা?
এখনো কেউ আসেনি তো, আজকে আসছে।
seven zero double seven
মানে চাওয়া দাম কেমন আপনার?
এবং zero one six four five
চাওয়া দাম দুই লাখ,
দুই লাখ। কয় দাঁতের?
two zero five five double zero
দুই দাঁত চার দাঁত করে
চার দাঁত করে। আর এটা
অথবা zero one nine double five two
চার
কত চান এটা?
eight zero zero five nine.
ওই আমি দাম দুই লাখ।
ওই একই রকম দাম আর কি, একই তো কম বেশি আর কি। দুই লাখ করে দাম চাইতেছে।
গরু ছাগলের বিরাট
এইটা একটু বড় বড় সাইজের গরু, সব
এই হাটে রয়েছে সর্বাধিক নিরাপত্তা, সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। এছাড়া চার টাকা শনাক্তকরণ অত্যাধুনিক মেশিন।
বড় বড় সাইজের গরুগুলো আছে এদিকে,
দূর দূরান্ত হতে আগত পাইকারদের নিরাপত্তা সহ থাকা ও খাবারের।
অস্ট্রেলিয়ান গরু, ইয়া গরু।
তরুণ
কাকা আসসালামু আলাইকুম, কবে আইছেন?
যারা সর্বদাই সম্মানিত
আগামীকাল
আগামীকালকে?
ক্রেতার নিরাপত্তা ও
গতকালকে। কয়টা আনছেন?
এগারোটা।
এগারোটা। বেচে বিক্রি হয়েছে?
না
কালকে তো শুরু হবে ইনশাল্লাহ।
পক্ষ থেকে
দেখা কাল না বেচা পর্যন্ত ঘুরবো কেন?
না, কালকে তো শুরু হবে, শুক্রবার তো বন্ধ থেকে শুরু।